আজকের রেসিপি হবে বন্ধুরা আমার শীতের সবজি ফুলকপি। ফুলকপি দিয়ে ইলিশ মাছ দিয়ে বন্ধুরা, ইলিশ মাছ দিয়ে ফুলকপি দারুণ মজা হয় বন্ধুরা। একবার রান্না করে খেয়ে দেখবা, দেখবা কত মজা, কত টেস্ট। সেই জন্যে আমার লাগবে মশলা যা যা লাগবে বন্ধুরা, এক চামচ হলুদের গুঁড়ি, এক চামচ মরিচের গুঁড়ি। মরিচ বন্ধুরা তোমাদের ইচ্ছে মতো দিবে, ঝাল তোমাদের উপরে নির্ভর করে কে বেশি ঝাল খাবে কে কম খাবে। দু এক চামচ ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া আমি দেবো না বন্ধুরা, আর পেঁয়াজ বাটা, রসুন বাটা ইত্যাদি। তাহলে আমি পাতিল বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি, দিয়ে পেঁয়াজটা একটু লাল করে নিয়েছি। তারপর মশলাটা সব অ্যাড করে রেখেছিলাম বন্ধুরা, সেটা দিয়ে কষিয়ে এখন আমি সবজিটা দিয়ে দিলাম বন্ধুরা। ফুলকপিটাকে কেটে নিয়েছি, সাথে আলু দিয়েছি বন্ধুরা। কেটে সুন্দর করে আমি স্বাদ মতো লবণ দিয়েছি, দিয়ে বন্ধুরা আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। কষিয়ে এখন পরিমাণ মতো গরম পানি দিয়ে দিয়েছি বন্ধুরা। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার ফুলকপি এবং ইলিশ মাছের রেসিপি। বন্ধুরা আমার ইলিশ মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে আমি ডিমালা ইলিশ ছিল, ছোট ইলিশ, যাই হোক বন্ধুরা পুরাটাই আমি দিয়ে দিয়েছি, একটু ভেজে নিয়েছি। পাশের চুলায় একটা ইলিশ মাছটাকে একটু ভেজে নিয়েছি, সেটা দেখাই না বন্ধুরা। এখন বন্ধুরা আমি কিছুটা কাঁচামরিচ অ্যাড করে দিব, দিয়ে আমি সুন্দর করে ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে আমি সুন্দর করে এটাকে রান্না করে নেব বন্ধুরা। যাই হোক বন্ধুরা, যদি ভালো লাগে তোমাদের তাহলে তোমরাও এইভাবে রান্না করে খাবে। তাহলে দেখো বন্ধুরা কি সুন্দর লোভনীয় হয়েছে, সেটা বলার মতো না। আর ইচ্ছা করলে তোমরা টমেটো দিতে পারো বন্ধুরা, কিন্তু টমেটো আজকে আমি দিব না, আমার হাতের কাছে নাই বন্ধুরা, তাই একটু ঝোল করবো বন্ধুরা, কারণ ফুলকপির রেসিপি বন্ধুরা একটু ঝোল করতে হয়, নাহলে ভেঙে যায় ফুলকপিটা। যাই হোক তাহলে দেখো আজকে আমার রেসিপি কেমন হয় বন্ধুরা। দেশ ও দেশের বাইরে যারা থাকো বন্ধুরা, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ, কারণ এত কাজের মাঝেও তোমরা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখো বন্ধুরা। তাই তোমরাই পারো বন্ধুরা আমাদের এগিয়ে নিয়ে যেতে, সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। প্রায় হয়ে গেছে বন্ধুরা। এখন আমি কিছুটা ধনিয়া পাতা অ্যাড করে দেবো বন্ধুরা। এখন বাজারে অনেক ধনিয়া পাতা পাওয়া যায় বন্ধুরা, তাই আমি এখন ধনিয়া পাতা আমি সবসময় দিব, যে যেই যেই তরকারিতে খাটে সেটে সেটে দিব, সবগুলো তো আর দেওয়া যায় না। যাই হোক বন্ধুরা, আবার আমি একটু ঢাকনা দিয়ে দিব, সামান্য একটু ঢাকনা দিয়ে দিব, দিয়ে আমি পরিবেশন করে তোমাদের দেখাবো বন্ধুরা। হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। তোমরা এটা রুটি পরোটা দিয়েও খেতে পারো ইচ্ছে করলে।
বেশি ঝোল টানাবো না বন্ধু, বেশি ঝোল টানালে এটা ভালো লাগবে না। ঝোলটা একটু আর একটু ঝোল ঝোল থাকলে আরও ভালো হতো। দেখো বন্ধুরা, তোমাদের কেমন লাগে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে বন্ধুরা আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। আর তোমরাই তোমরাই পারো বন্ধুরা আমাকে এগিয়ে নিয়ে যেতে। আর একবার বললাম বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে বন্ধুরা আমার নিয়মিত আমার রেসিপিগুলো তোমরা দেখবা বন্ধুরা। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকে থাকো, ভালো থাকো।